না প্রেম করে?
প্রেম করে। আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি লাগবে না, মানে দুবেলা তিন বেলা পেট ভরে ভাত খেলেই যথেষ্ট, আর কিচ্ছু চাই না, সোনা গয়না কিচ্ছু চাই না।
দুবেলা ঠিক টাকা পয়সা বাড়ি গাড়ি সোনা গয়না কিচ্ছু চায় না, দুবেলা ভাত পেলে।
না, ভাত পেলেই হয়েছে।
সো বন্ধুরা, এদেরকে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো। তো কিছুদিন আগে মানে আমাদের দিল্লা এই ভিডিওটা করেছিল, পোস্ট করেছিল আর কি, তো ভাইরাল হয়েছিল এবং সবাই দেখেছিল, মানে প্রচুর ভাইরাল হয়েছিল ভিডিওটা। সবাই, এমন কোনো ব্যক্তি নেই যে ভিডিওটা কেউ দেখেনি বা এদের ঘরে কেউ দেখেনি। তো কথা হচ্ছে, সেদিনকে রাস্তায় দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। তো দাদাভাই বলল যে আমার মানে আর্থিক অবস্থা খুবই খারাপ, বাড়িঘর খুবই খারাপ। তো আজকে সোশ্যাল মিডিয়ায় সবাই সবাইকে সাহায্য করছে, তো আমরা সবাই মিলে যাতে এই দাদাকে সাহায্য করতে পারি সেটা হাত বাড়িয়ে দিলে খুব ভালো হয়। মানে সবাই মিলে যদি সাহায্য করায় তাহলে এই মানুষটা ভালোভাবে থাকতে পারে এবং ওর যে বাচ্চা কাচ্চাগুলো আছে, তো ওর তিনটে ছেলে, তো তারাও ভালো থাকতে পারে, মানে ভালো একটু খেতে পারবে। তো খাওয়া দাওয়া সেরকম করতে পারে না ওরা। তো যাই হোক, এদের সঙ্গে দেখা হলো এবং এদের বাড়ি গেছিলাম আমি, তো বাড়ি দেখে এসেছি। তো এইটা নিয়ে মানে সবাই কমেন্ট করেছে, দেখছি এই দাদা মানে এনাদের বাড়ি কোথায়। তো আজকের ভিডিওটা সেটাই, আজকে আমি বলবো যে এর মানে ফুল অ্যাড্রেস কোথায় বাড়ি। তো পারলে সবাইকে দেখে আসুন এবং দেখা করুন এবং একে যা পারবেন সে যেরকম পারবেন সাহায্য করুন। তো আগে ওর বাড়িটা একটু দেখে নেবো, তো বাড়িটা কেমন মানে পজিশানে আছে। তো ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়ে নিয়ে থাকে এই দাদা, তো বাড়িটাকে দেখে নিই।
ভালো আছেন?
অনেকেই কমেন্ট করেছে মানে এই দাদার বাড়ি কোথায়, তো বাড়ি গেলে হয়তো সবাই হেল্প করবে, সেই কারণেই অ্যাড্রেসটা বলা। অনেকজনাই মানে বুঝতে পারছে না বাড়িটা কোথায়, তো আমরা বুঝতে পারিনি, আমরা অনেক খুঁজেছি, অনেক খুঁজে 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 দাদার বাড়ি কিন্তু পর্যন্ত আমরা পৌঁছেছি। তো নেক্সট টাইম আবার পরের দিন আমরা যাবো বলে উদ্যোগ নিয়েছি, মানে সেদিনকে খুঁজে খুঁজে এত টায়ার্ড হয়ে গেছি যেতে পারিনি, কিন্তু দেখে এসেছি, পরের দিন আমরা যাবো। তো বাড়ির অ্যাড্রেসটা ফুল আমি বলে দেবো তোমাদের, সেখানে তোমরা গিয়ে দাদার সঙ্গে দেখা করতে পারো, এই দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে পারো এবং যদি হেল্প করার ইচ্ছা হয় কিছু হেল্প করতে পারো। তো সবাই মিলে যদি আমরা গিয়ে যদি হেল্প করি, দাদার অন্তত বাড়িটা পাকা বাড়ি না হোক, যদি টিন দিয়েও করা যায়, মানে মানে যেরকম দেখলে বাড়িটা তোমরা, তো ভালোভাবে থাকতে পারবে। বৃষ্টি হলে ভেতরে বৃষ্টি পড়বে সেরকম বাড়ি। তো দাদা, এই দাদা মানে দাদা দিদি দুজনেই খুব পরিশ্রম করে সংসারটা চালানোর জন্যে। তো এখনকার দিনে আমরা তো অনেক ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, সব কিছুই করছি, আমাদেরও ছেলে মেয়ে আছে, তো দেখে তোমার মায়া লাগবে এদের ঘরে দেখে, তো সেরকমই। তো এর বাড়িটা কিন্তু এমন জায়গায় মানে অবস্থিত বাড়িটা, কেউ তোমরা মানে খুঁজে পাবে না না বললে, সঠিক অ্যাড্রেস যদি কেউ না বলে না, কেউ খুঁজে পাবে না। তো সঠিক অ্যাড্রেসটা তো তোমরা যেখান থেকে আসো, যেদিক থেকে আসো, গুগল ম্যাপে প্রথম তোমরা সার্চ করবে মানে নাদনঘাট মোড়, নাদনঘাট মোড়। তো এটা হচ্ছে তোমার হচ্ছে কালনা বর্ধমান রোড দিয়ে হবে না, মানে নবদ্বীপ যেতে যদি রোড পড়ে, তুমি যদি বর্ধমান কালনা থেকে যদি যাও নবদ্বীপ রোড, নবদ্বীপ রোডে পড়বে তোমার হচ্ছে নাদনঘাট মোড়।
তো নাদনঘাট মোড় থেকে নাদনঘাটের দিকে যেতে হবে মোটামুটি 500 মিটার মতো একটুখানি। তো 500 মিটার মতো একটুখানি গিয়ে তোমার দেখা যাবে একটা ডান দিকে পড়বে একটা কোল্ড স্টোর, মানে আলু যে রাখা হয় না, আলু স্টোর হয় না, আলু স্টোর আছে ডান দিকে পড়বে। সামনে একটা বিল্ডিং হচ্ছে, ভাঙাচোরা আছে। তো সেইখান দিয়ে ডান দিক দিয়ে একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে। জায়গাটার নাম হচ্ছে নতুন পাড়া। তো জায়গাটার নাম হচ্ছে নতুন পাড়া। তো নতুন পাড়া সোজা ওই ঢালাই রাস্তা দিয়ে সোজা ঢুকে যেতে হবে, মানে মোটামুটি আরও 500 মিটার 600 মিটার যেতে হবে। তো যাওয়ার পর ওখানে যে কাউকে জিজ্ঞেস করবে যে জামাইয়ের বাড়ি যাব, কিংবা বলবে যে এরম কচু শাক বিক্রি করে ভ্যানে করে যায়, তো সেই বাড়িটা কোথায়, তো তারা সবাই দেখিয়ে দেবে। তো সবাই মিলে পারলে সবাই মিলে গিয়ে দেখো এবং দেখা করো, মানে অরিজিনালি ওরা কেমন পরিস্থিতিতে আছে। আর পারলে সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, যাতে মানে স্বাভাবিকভাবে মানে ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে যেন বাঁচতে পারে। ছেলে মেয়ে দুটো ভালোভাবে মানে অনাহারে, এত অনাহারে মানুষ মানে খেতে পায় না, সেরকম আর কি মানে ব্যাপার, আমি যা ব্যাপারটা বুঝলাম। তো তোমরা ভিডিওতেও দেখতে পেলে মানে সারা সারা দিন ওই ভ্যানে করে কচু শাক বিক্রি করে। তো আমার বাড়ি ওই দাদাদের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে, বেশি দূর বাড়ি না। তো রাস্তায় একদিন দেখা হয়েছিল, কচু শাক নিয়ে যাচ্ছিলো, সেই কারণে কথা বললাম। তো দাদা বলেছিল যে এরম জায়গায় আমার অ্যাড্রেস, কিন্তু অ্যাড্রেস খুঁজতে গিয়েও ও বলেছিল নিমতলা বাজার, নাদনঘাট মোড়। আমি নিমতলা বাজারে খোঁজ করেছি, কেউ বলতে পারছে না কোন বাড়িটা কোথায়। তো তারপর একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো যে এইখানে আছে। তো সেই কারণে খুঁজতে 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 গিয়ে মানে ও বলেছিল যে আলু স্টোর আছে, দাদাই বলেছিল নিজে যে আলু স্টোর আছে, স্টোরের গা দিয়ে যে রাস্তা আছে সেইখান দিয়ে। তো ফাইনালি অ্যাড্রেসটা ফুল বলে দিলাম, নাদনঘাট মোড়। নাদনঘাট মোড় থেকে নাদনঘাটের দিকে যে মোড়টা ঢুকছে সেই রাস্তাটা দিয়ে ঢুকে 500 মিটার পরে একটা আলু স্টোর আছে, স্টোরের ডান দিক দিয়ে ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা দিয়ে সোজা 500-600 মিটার গিয়ে দেখবে অনেক বাড়ি আছে। কাউকে জিজ্ঞেস করবে যে জামাইয়ের বাড়ি যাব, সবাই দেখিয়ে দেবে। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও ওই দাদাকে, যাতে বাড়িটা, দাদার বাড়িটা যাতে একটু ঠিক হয়। কাজকর্ম করে যেটুকু পয়সা পাই চলে যাবে, কিন্তু বাড়িটা থাকার জায়গাটা একটু ভালো হলে খুব ভালো হয়। মানে বাচ্চা টাচ্চা নিয়ে দেখলে তো তোমরা বাড়িটা মানে কেমন পর্যায়ে আছে বাড়িটা। তো এত সুন্দর মানে বাচ্চাটা, ছোটো বাচ্চাটা এত সুন্দর, তোমরা দেখলেই কোলে নিতে মন যাবে, মায়া লাগবে।
ওর বাবা বলছিল যোগাযোগ করবো, কথা বলবো ফোনে।
কি বলতে চাইছিল?
বলছে যদি মানে ঘর বাড়ি যদি একটু ঠিক করে দেয় ভালো হবে।
তো আপনাদের
তো প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, অ্যাড্রেস বলে দিলাম, যারা যারা দাদাকে দেখা করার ইচ্ছা দাদা দিদির সাথে সবাই যাও। এবং আমরা তো সবাইকেই ভাইরাল করছি, তাই না? কেউ রুটি বিক্রি করছে, কেউ কি বলে পরোটা বিক্রি করছে, তাকেও ভাইরাল করছি। ফোনপে পরোটা, সে তো মাথা খারাপ হয়ে গেছে, তো তাকেও ভাইরাল করছি। তো এই দিদিভাই দাদাভাই যখন এত সুন্দর একটা আমাদের মেসেজ দিয়ে গেল যে টাকা পয়সা কিচ্ছু চাই না, দুবেলা দুমুঠো খেতে পেলেই হবে। দিদি যে এত
দুবেলা ঠিক
টাকা পয়সা বাড়ি গাড়ি লাগবে না, মানে দুবেলা তিন বেলা পেট ভরে ভাত খেলেই যথেষ্ট, আর কিচ্ছু চাই না, সোনা গয়না কিচ্ছু চাই না।
সুন্দর একটা মেসেজ দিয়ে গেলো আমাদের সমাজে। তো একে তো হেল্প করা যেতেই পারে, তাই না? তো সবাই মিলে কিছু কিছু করে হেল্প করলে তার বাড়িটা হয়ে যাবে। এবং মানে যদি দেখা যায় কেউ যদি মনে করে যে আমি বেশি হেল্প করবো, সেও করতে পারে। ওই জন্য অ্যাড্রেসটা দিয়ে দিলাম যাতে সে গিয়ে সরাসরি কথা বলতে পারে এবং সরাসরি তার বাড়িতে যেতে পারে। তাহলে সবাই মিলে আমরা এগিয়ে যাই এই দাদাকে হেল্প করার জন্যে, এটুকুই। আর ভিডিওটা বেশি বললাম না, তো সবাই নিশ্চয়ই অ্যাড্রেস বুঝে গেছো। তো যার যার দেখা করার ইচ্ছা বা যার যার যাওয়ার ইচ্ছা যেতে পারো। গুগল ম্যাপে প্রথমেই লিখে দেবে নাদনঘাট মোড়, ঠিক আছে? যেখান থেকেই যাও নাদনঘাট মোড়, তাহলেই ওর বাড়ির কাছে চলে যাবে। এইবার বাঁদিক দিয়ে রাস্তা ঢুকিয়ে একটা আলু স্টোর আছে, ঢুকে গেলে সোজা গিয়ে জামাইয়ের বাড়ি, তাহলে ওর দাদার বাড়িতে চলে যাবে। তো সবাই প্লিজ হেল্প করো, প্লিজ প্লিজ প্লিজ।